হ্যালো এভরিওয়ান, আমি ভাস্কর। আজকে কথা বলবো অভিজিৎ সেনের আপকামিং ছবি, যেখানে আমরা দেব মিঠুন জুটিকে দেখতে পাবো, যে ছবিটি 19 তারিখে মুক্তি পেতে চলেছে। ছবিটির নাম প্রজাপতি 2। সেই ছবিটি থাকতে কিন্তু প্রথম একটি গান, গানটির নাম লাভ ইউ পাপা, গানটি মুক্তি পেয়ে গেছে। গানটির কেমন লাগলো, ভালো খারাপ সব কিছু আজকে এই ভিডিওটির মধ্যে আলোচনা করব। প্রথমেই বলবো গানটি মিউজিক ডিরেক্টর হচ্ছে কিন্তু জিৎ গাঙ্গুলি। আমরা অনেক দিন পরে আমরা দেবদার সিনেমাতে কিন্তু জিৎ গাঙ্গুলিকে কিন্তু আমরা মিউজিক কম্পোজ করতে দেখতে পেলাম এবং হচ্ছে যে এই গানটি কিন্তু গলা দিয়েছে সেইটা হচ্ছে কিন্তু গেয়েছে ঈশান মিত্র এবং অদিতি, এইরকম ওনার সারনেমটা আমার ঠিক এই সময় মনে আসছে না। তো গানটা কেমন হলো? প্রথমেই বলবো যে গানটা যখন থেকে শুরু হয়েছিল, যে প্রথমে গানটার যে ব্যাকগ্রাউন্ড, মানে একদম গানের লাইনের যে পিছন দিকের যে মিউজিকটা, সেই মিউজিকটা আপনি যখন প্রথমেই শুনবেন তখনই কিন্তু আপনি ফিদা হয়ে যাবেন। এত সুন্দর, খুব সুন্দরভাবে কিন্তু মিউজিকটা কিন্তু দেওয়া হয়েছে এবং গিটারের যে আওয়াজগুলো, সেই সাউন্ডগুলো কিন্তু আপনার কানে খুব মিষ্টি লাগছিল। এবার আসি যে গানটা যখন আমি প্রথম থাকতে একদম শেষ পর্যন্ত শুনছিলাম, বারবার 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 কিন্তু একজনের কথা মনে পড়ে গেল। মিথ্যে কথা বলতে পারবো না, সেইটা কিন্তু জিৎদার কথা মনে পড়ে গেল। তার কারণ কেন, জিৎদার একটি ছবি আমরা দেখেছিলাম বন্ধন, যেখানে জিৎদা কিন্তু ওইখানে সিঙ্গেল ফাদারই কিন্তু এ করেছিল এবং জিৎদার ছেলেকে নিয়ে সে গানটা গেয়েছিল। যে ডান্সের যে স্টেপগুলো দেখবেন, যে ডান্সের একটা স্টেপ এবং পুরো ওই যে মোমেন্টটা না, আপনি এক কথায় কিন্তু আপনি কিন্তু জিৎদার সেই বন্ধন সিনেমার ওই সিনগুলোগুলো কিন্তু জিৎদার কথা মনে করে দেবে। আমি একবারের জন্য কিন্তু বলছি না যে ওই গানটাকে কপি করেছে, ওই গানটার সঙ্গে এই গানটার কোনো এ নেই, কিন্তু আপনাকে হালকা সেই ভাইবসটা কিন্তু দেবে। এইবার হচ্ছে যে এই প্রথম আমরা দেবদাকে কিন্তু এতদিন আমরা নায়িকার সঙ্গে, বাবার সঙ্গে, সবার সঙ্গে আমরা ডান্স করতে দেখেছি। আমরা কিন্তু দেবদাকে কোনোদিনও কিন্তু আমরা একটি বাচ্চা মেয়ের সঙ্গে বাবার ক্যারেক্টারে আমরা দেখিনি। এইখানে দেবকে কেমন লাগছে? প্রথমেই বলবো যে দেব এমন একটা ছেলে, আপনি ও হচ্ছে জলের মতন, ওকে আপনি জলের বোতলে রাখুন, কাপে রাখুন, কলসিতে রাখুন, পিপে রাখুন, যাতেই রাখবেন না কেন, ও কিন্তু ওর যে আকারটা, সে আকারটা কিন্তু ও ঠিক ধারণ করে নেবে। কারণ কেন বলছি, এইখানে যে বাবার যে ক্যারেক্টারটা ও করছে, দেখবেন যে একটা সিন রয়েছে, আইসক্রিমটা নিয়ে আসছে, আইসক্রিমটা পড়ে গেছে এবং ও এমন কি ওর মেয়ের কাছে গিয়ে কী বলবে, এরকমভাবে মাথায় এ করছে, কী বলবে, তখন ওর মেয়ে বলছে চলে আসো। তারপরে যখন ওই বাচ্চা মেয়েটি যখন ওর দেবকে খাওয়ায়, মানে ওর বাবাকে খাওয়াবে, আবার ও যখন বাচ্চাটি মেয়েটি পুরো নাকে মুখে আইসক্রিমটা লাগিয়ে দেবে, ওই যে মিষ্টি মুহূর্তটা, ওই মুহূর্তটা কিন্তু আপনাকে কিন্তু পুরো মেমোরেবল করবে। খুব সুন্দর লাগছিল কিন্তু ওই জায়গাটা দেখতে। এবং যখন দেব এবং হচ্ছে যে ওই বাচ্চা মেয়েটি যখন একসঙ্গে ডান্স করছে, আবার দেব একবার ডান্স করছে, বাচ্চা মেয়েটা একবার ডান্স করছে, ওই জায়গাগুলো দেখতে কিন্তু বেশ ছোট্ট ছোট্ট জায়গা, সেই ছোট্ট ছোট্ট জায়গাগুলো কিন্তু দেখতে বেশ ভালো লাগছে। এক কথায় যদি আমি বলি, প্রজাপতি 2 এর যে প্রথম যে গানটা কেমন লেগেছে, যদি আমাকে রেটিং দিতে পারেন, আমি 10-এ 9.5 দেবো। হাফ কেন কম দেবো? হাফ কম দেওয়ার তার কারণ হচ্ছে যে ওই যে বললাম একটু কিছু মনে পড়ে যাচ্ছে ওইটার জন্য, বাদবাকি কিন্তু পুরো গানটা প্রথম থাকতে শেষ পর্যন্ত আমার দারুণ লেগেছে, আমার খুব ভালো লেগেছে। পুরো সবথেকে বেশি কথা হচ্ছে যে এই গানটি আমার খুব মিষ্টি লেগেছে এবং সুন্দর সুন্দর মুহূর্তগুলো কিন্তু তুলে ধরতে পেরেছে। যাই হোক, আপনারা নিশ্চয়ই দেখে নিয়েছেন, যদি না দেখে থাকেন অবশ্যই ইউটিউবে গিয়ে দেখুন, আপনাদের ব্যাপক লাগবে আশা করতে পারি। তো যারা যারা দেখে নিয়েছেন কেমন লাগলো গানটা সেটা কমেন্ট বক্সে এসে কমেন্ট করবেন। আর চ্যানেলে যারা যারা নতুন রয়েছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Okay, thank you, have a nice day, tata, bye bye.